নাচটা দেখছেন? নাচটা কি আরেকবার দেখাবো নাকি? আপনারা পাশেই থাকেন, আরো আছে। এই বেডির এই কাজটা দিল কে? মানে এই বুদ্ধিটা দিল কে ওকে? আর একটা কথা, যে নাচের ডিজাইনটা দেখছেন, কি নাচটা দিছে? হাই রে হাই রে হাই, মানে যৌবনে কি লারা দিছে রে বুড়া বয়স।
ফাজিল।
এই কাকিরে এই লাইনে নিয়ে আসলো কেডা? আর এই বুদ্ধি দিল কেডা যে এমনি করে ফোন রাইখা এমনি দেয় বেকা হয় নাচতে হবে? আর সাইজটা দেখছেন? হাই রে হাই রে হাই। দাঁড়ান, আরো আছে, আরেকটু দেখি। কি নাচটা দিল রে! এ নাচ খালি মনে করেন যে লিজেন্ডদের জন্য। এই বুড়ি মনে করেন যে জনি সিং ছাড়া জীবনে সোজা হবে না। এখানে হাসাহাসির কিছু নাই। আমি জনি সিং এর সাথে কথা বলবো এবং এই কাকিরে ওই ছাড়া কেউ সোজা করার মতন প্লেয়ার নাই, কারণ যে বেকা হয়ে নাচ দিছে। আর ওর সাইজটা দেখছেন? আর ওরে না না, সবচেয়ে বড় বিষয় হলো যে এই লাইনে দিল কি, এত যৌবন ভরা এই কাকি, মানে এই লাইনে নিয়ে আসলো কেডা বুঝলাম না বিষয়টা। এখানে হাসার কিছু নাই। কথা হচ্ছে যে যেটা কথা লিগ্যাল কথা, ইল্লিগাল কোনো কথা হবে না, একবারে ঝুট ঝামেলা যেটা নাই। মানে কি একটা এই দুনিয়ায় চলে আসলাম রে ভাই। মানে সবচেয়ে বড় কথা হলো এই ডিজাইনটা শিখালো কেডা, আর এই লাইনে নিয়ে আসলো কেডা? এই ব্যাটারে আগে ধরতে হবে। আর আহ, আর যে নাচ দিছে, আর কাকার কি অবস্থা, হ্যাঁ, বিষয়টা আমি বুঝলাম না। তো কাকার কি ঠিকঠাক আছে না গেছে গা? কাকির যে যৌবন, আয় হায় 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 হায়। দাঁড়ান, আরো আছে, আরো ভিডিও আছে, ভিডিও আসবে, সমস্যা নাই। আপনারা খালি ভিডিওগুলা খালি শেয়ার করবেন আর কাকির নাচ দেখবেন।
স্যার, আপনি ঠিক বলিয়াছেন।